মাস চলে, 35 টাকা পার পিস। ভিতরে অনেক সুন্দর কালার হবে, বেলটা খুব সুন্দর, দুই মার্কেটে ঘুরলে পাইবে না। এটা হচ্ছে নেট মাল, ফুল নেট, পুরো খুব সুন্দর। এটা 55 টাকা পার পিস, এটা 35 টাকা পার পিস। মাল হবে 30 টাকা পার পিস, এটা 40 টাকা পার পিস, 480 টাকা ডজন। 5 কলি গুড্ডি 55 টাকা পার পিস।
পাঁচ কলি।
অনেকগুলো কালার হবে, 7টা 8টা 10টা কালার হবে এবং লাইক মি খোদাই করা থাকে। 140 টাকা পার পিস, 6টা কালার হবে, 5টা সাইজ। প্লেনের এভরিডে পাইবেন ভাই। হ্যাঁ, 4টা 6টা 8টা, কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন।
আচ্ছা আচ্ছা,
780 টাকা ডজন, 65 টাকা পার পিস। হ্যাঁ, 40 টাকা পার পিস, 480 টাকা ডজন।
40 টাকা। আচ্ছা,
ফোর পার্ট হচ্ছে 380 টাকা। এটা হচ্ছে কালো পেন্টি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, 12 পিসই কালো, অন্য কোনো কালার নাই, শুধুমাত্র 10 টাকা। ওইটা যেমন শুধু 10 টাকা দেখছেন, এটা হচ্ছে 110 টাকা ভাই।
মাত্র। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেয়েদের টিনেজ মেয়েদের শর্ট সেমিজ, এটা এক্সেল সাইজ, এটার এমটা হচ্ছে 23 টাকা পার পিস।
আচ্ছা,
চিকনও না মোটাও না, মাঝারি বেল্ট। এটা মেয়েদের টিনেজ মেয়েদের, আপনার ছেলেদের সেন্ডো গেঞ্জির মতো। একটু মোটামুটি যারা কেউ কাউকে গিফট করতে চায়, বিয়ে শাদীর কাস্টমার যারা আছে তাদের কাছে আপনি বিক্রি করার জন্য 1320 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ,
একটা bra একটা পেন্টি বক্স সহ 110 টাকা।
আচ্ছা আচ্ছা।
বা এগুলো হচ্ছে আপনার সাধ্যের মধ্যে, কারণ আমাদের থেকে নিয়ে সবাই বিক্রি করবে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমরা খুচরা বিক্রি করি না ভাই।